তো আজকে আমি দেখাবো ফিতে থেকে বডি মেজারমেন্ট কি করে নেবে। আপনি নিজেই নিজের মেজারমেন্ট নিতে পারবেন, প্লাস কারোর মেজারমেন্টটা কিভাবে নেবেন সেটাই আজকে দেখাবো। তো এই যে ফিতে, তো প্রথমে আমি দেখাচ্ছি ঝুল কিভাবে নেবেন, ঠিক আছে? আপনি যে কোনো জামা বানান, তার জন্য ঝুল কিন্তু কখনো সামনে থেকে নেবেন না, ঠিক আছে? পেছন থেকে ঝুল নিতে হয়। তো তার জন্য কোথা থেকে ঝুলটা নেবেন, এই যে আমাদের কান দেখছেন, এই কান থেকে এরকম একটা সোজা, এই যে কাঁধের অংশটা দেখছেন, এইখানটায় আপনার ফিতের এইটা রাখবেন, রেখে এইভাবে ছেড়ে দেবেন। দিয়ে আপনি যেই জামা যদি চুড়িদার বানাতে চান তাহলে লম্বা করে ছেড়ে দেবেন, আর যদি ব্লাউজ বানাতে চান এইভাবে কতটা দেখে নেবেন আপনি কতটা ঝুল নেবেন সেই অনুযায়ী ঝুল। তো দেখছেন আমার 14 ইঞ্চি এসছে, তো আমার একদম পারফেক্ট আছে। এরপরে কি করতে হবে, পুট লাইন কিভাবে নেয়, তো এই যে পুট লাইনও পেছন দিক থেকে নিতে হবে, ঠিক আছে, সামনের দিক থেকে না। তো এই যে আমাদের হাতের দেখছেন, এই যে এখানে একটা ভাঁজ অংশ রয়েছে, এইখান থেকে ধরবেন, ধরে পুরো এতটা সেমভাবে এই হাতের ভাঁজ অংশ অবধি পুরো আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে নিয়ে আপনার পুটটাকে দেখতে হবে। তো আমার আসছে 15 ইঞ্চি, ঠিক আছে, সেম আমার 15 ইঞ্চি পুট। এরপরে আসছি মোহরা বা আর্মহোল যাকে বলে। তো আর্মহোলের মাপ এই যে এই বগলটাকে এইভাবে নেবেন, নিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এতটা ধরবেন, ধরে ছেড়ে দেবেন, ঠিক আছে? এইভাবে উঁচু করে রাখবেন না কিন্তু, এইভাবে ছেড়ে দেবেন। দিয়ে আপনার মাপ কতটা আসছে, 15 ইঞ্চি, দেখতে পাচ্ছেন আমার 15 ইঞ্চি মোহরা। এরপরে আসছি ছাতির মাপ। এই যে ছাতিটা দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে ধরবেন, ধরে এইভাবে এক আঙুল ভেতরে রাখবেন, ঠিক আছে, বেশি না কিন্তু, এক আঙুল ভেতরে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ছাতি আসছে 35 ইঞ্চি, ঠিক আছে, এইটাকে বলা হয় ছাতির মাপ। এরপরে আসছি শেস্তর মাপ, সেম ভাবে পেছন দিক থেকে, ঠিক আছে, এই ফুড লাইনের কাছে ধরতে হবে, এখানে ধরতে হবে, ধরে আপনার এই যে কনুই যতটা, আমি একটা ট্রিক বলছি শেস্তর মাপটা কিভাবে নেবেন, এই যে কোমর অবধি আপনার এই যে কনুই যেখানে আসছে, ঠিক আছে, ততটা আপনি আপনার শেস্ত নেবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার শেস্ত আসছে 14 ইঞ্চি, ঠিক আছে। এরপর যেখানে আপনার শেস্ত শেষ হয়েছে সেইখান দিয়ে শুরু হবে আপনার কোমরের মাপ। এই যে কোমরের মাপটা নেবেন, নিয়ে এইভাবে হচ্ছে কি একটা আঙুল ভেতরে রাখবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার আসছে কোমর 30 ইঞ্চি। এরপরে আসি পাছা লম্বার মাপ, ঠিক আছে। এইভাবে পাছা লম্বার মাপও কিন্তু পেছন দিক থেকে ধরে, সামনের দিক থেকে কিন্তু ধরবেন না। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে নিয়ে পুরো লম্বা করে ছেড়ে দেবেন, পুরো আপনার যে উঁচু অংশটা রয়েছে সেইখানে এইভাবে দেখবেন কতটা লম্বা আপনার আসছে। তো আমার আসছে 22 ইঞ্চি, ঠিক আছে, পাছা লম্বা। এরপরে পাছার মাপটা নিতে হবে বা হিপ, এটাকে হিপও বলে, ঠিক আছে। তো এইভাবে নেবেন, নিয়ে আপনার হিপ দেখবেন কতটা আসছে। তো আমার আসছে 38 ইঞ্চি, ঠিক আছে। একটা আঙুল সবসময় এরকমভাবে নিয়ে ফিতের ভিতরে রাখবেন, একটা আঙুল, ঠিক আছে। নিয়ে যতটা আসবে আপনার ততটাই নিয়ে নেবেন। নেওয়ার পরে আর তাহলে হয়ে গেল ঝুল, পুট, ছাতি, কোমর আর হিপ লম্বা, শেষথর মাপ এবং হিপের মাপ, ঠিক আছে। তাহলে বোঝা গেল হাতার মাপ যখন নেবেন, এই যে এখান থেকে এইভাবে ধরবেন, ধরে আপনি যতটা হাতা লম্বা করতে চান এইভাবে মেপে মেপে নিয়ে নেবেন। তারপর হাতার গোল এইভাবে ধরবেন, ধরে এইভাবে হাতার গোলটা মাপবেন, দেখতে পাচ্ছেন? তাহলে বডি মেজারমেন্ট নেওয়া কত সহজ আমি বুঝিয়ে দিলাম। তো আপনার যদি কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন।